নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ শুক্রবার আর এখন সকাল 10টা মতন বাজে। সৌভিক স্নানে গেল, আমিও এই ফাঁকে বিছানার চাদরটা পাল্টে ফেললাম। এই বেড কভারটা আমরা ইকিয়া থেকে এনেছিলাম, চারিদিকে গার্ডার লাগানো। তবে আমাদের বেডটা একটু ছোট ডবল বেডের তুলনায়। বেড কভারটা ওই জন্যই বেশি টান টান থাকে না, ইউজ করার পরে রোজ দিনই আবার সেটাকে টান টান করে গুঁজে দিতে হয়। যাক, বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। চলুন এখন আমার গাছগুলিকে দেখে আসি। ভেনিস যাওয়ার আগে একটা গাছে হলুদ কুড়ি দেখে গেছি, তবে 4 দিন পরে বাড়ি ফিরে এই কুড়িটি দেখে আমি তো খুশিতে নেচে উঠেছিলাম। তবে লতানো গাছগুলো নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে, কেমন একটা হলুদ হয়ে এসছে। আর এই দেখুন, হলুদ কুড়ি সহ গাছটিতে ফুলও ফুটে গেছে। শীতের দিনে তো গাছপালা বাঁচানোর উপায় নেই, তাই বসন্তের শুরুর থেকে এই রং বেরঙের ফুলগুলি ভারী আনন্দ দেয় মনে। তবে আকাশে ভালোই মেঘ রয়েছে। গোটা সপ্তাহটা বেশ ভালোই কাটলো জানেন, প্রায় রোজই ঝকঝকে নীল আকাশ ছিল। আমরা তো সোমবারে দুপুরে ঢুকেছি বুদাপেস্টে। ভেনিসের ভিডিওগুলো দেবো বলে এই কদিন আর কোনো ভিডিও বানাইনি। তবে এই আজকে শুক্রবার থেকে সোমবার পর্যন্ত গুড ফ্রাইডে আর ইস্টার মিলিয়ে 4 দিন পর পর ছুটি পড়েছে, তাই এখন কদিন এদিক ওদিক বেরোবো। আর চারদিকে এখন শুধু চেরি ব্লসমের সময়, তাই বুদাপেস্টের বসন্তের সৌন্দর্যগুলি আপনাদের সাথে ভাগ করে নেওয়ার এই সুযোগগুলি আমি বাদ দেই কেন বলুন তো? যাই হোক, চলুন রান্না খাওয়ার দিকে যাই। সকালের জন্য এই আমেরিকান স্টাইল প্যানকেকগুলি বানালাম। এগুলি খাওয়া তো বেশি একটা ভালো না, তাও আমার এগুলি খেতে ভীষণ ভালো লাগে। তবে মাসে একবার খেলে সেরকম কিছু হবেও না, তাই না? আর আজকে দুপুরের রান্নায় বানাবো কাজু কিশমিশ দিয়ে একটু টমেটোর চাটনি। ওই জন্যই তখন চেরি টমেটোগুলো জলে ডুবিয়ে রেখেছিলাম। এখন সকালের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, ভাত বসালাম। আর আজকে দুপুরের রান্নায় বানাবো টমেটোর চাটনি, চিকেন কারি আর ভাত।
সবার আগেই টমেটোগুলোও কেটে নিলাম। তবে আমি এই টমেটোগুলোর সাথেই এক মুঠ কিশমিশও ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। কাজুটা গোটাই দিয়ে দেব। তবে কালকের ভাত রয়ে গেছে আর কিছুটা ময়দা মাখাও রয়ে গেছে, তাই আমি খাওয়ার আগে দুটো পরোটা ভেজে নেব। আর এই স্কিনসহ চিকেনের স্বাদ হয় দারুণ। আমি টমেটোর চাটনিটা বেশ শুকিয়ে নিয়েই নামাবো, একদম জেলির মতন করে। তবে কাজুগুলো দিয়ে দিলাম আগে থেকেই, রান্নাটা হতে হতে কাজুগুলো একটু নরম হয়ে যাবে। আর এখন দুপুর 1:30 মতন বাজে, আমরাও দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এখন আমরা বেরোলাম একটা পার্কে যাব বলে।
ও মা, এখানে গোলাপি। কুচি কুচি ফুলগুলো কিন্তু খুব সুন্দর না?
তবে বাড়ির সামনের এই চেরি গাছগুলোতেও ফুল এসেছে দেখুন, ভারী মিষ্টি দেখতে এগুলি। আর এই বড় বড় ফুলসহ গাছটির নাম ম্যাগনোলিয়া লিলিফ্লোরা। বেশ অনেক কটা রঙের দেখেছি এই ফুলগুলি। তবে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে এই সাদার মধ্যে হালকা গোলাপি রঙের শেডের ফুলটাই হয়েছে। তবে দূর থেকে দেখলে মনে হয় যেন গাছের মধ্যে বড় বড় পদ্ম ফুল ফুটে রয়েছে, অনেকটা সেরকমই এগুলির রং। আর পাপড়িগুলিও বেশ মোটা মোটা হয়, ভারী সুন্দর লাগে দেখতে। তবে এই ফুলগুলি এক সপ্তাহের মধ্যেই ঝরে পড়তে শুরু করবে, তারপর ধীরে ধীরে সম্পূর্ণ গাছে পাতা আসবে।
আজকে আমরা যাচ্ছি বুদাপেস্টের একটি অন্যতম বিখ্যাত পার্ক মিলেনারিস পার্কে। এই পার্কের কাছে আসতেই দেখা পেলাম এই ফুল গাছটির। তবে আমি তো দূর থেকে ভেবেছিলাম এই ফুলগুলি মনে হয় সবুজ রঙের, কিন্তু কাছে এসে দেখলাম সবজে হলুদ রঙের ফুল। এই ফুল গাছটির নাম ইউফোরবিয়া। আর আমরা এখন এলাম মিলেনারিস পার্কের ভেতরে। এই পার্কের মধ্যে একটি জলাশয় রয়েছে, তার মধ্যেই রকমারি মাছের দেখা পেলাম। তবে এখানে অনেকগুলি হাঁসও থাকে জানেন, নানা প্রজাতির। তবে আজকে তাদের দেখা পাওয়া গেল না। এই পার্কটিও ভারী সুন্দর, তবে আজকে মেঘের ভিড়ে দিনের আলোটাই লুকিয়ে গেল, নাইলে এই পার্কটিও ভীষণ উজ্জ্বল লাগে দেখতে। এখন তো চারিদিকেই চেরি গাছের ফুল ধরেছে। তবে একত্রে অনেকগুলি চেরি গাছ থাকলে সেই জায়গার আমেজটাই বদলে যায়। আর চেরি ফুল তো বেশি দিন থাকেও না। তাই চলুন আমরাও নিজে চোখে একবার দেখেই আসি। সৌভিক সব সময় বলে জানেন যে ইউরোপের আসল সৌন্দর্যই নীল আকাশের সাথে সাথে বেড়ে ওঠে, সে শীতকাল হোক বা গরমকাল। আর সেটা ঠিকও। যাই হোক, চলুন আমরা চেরি গাছের দিকে যাই। এই দেখুন, সারি সারি চেরি গাছের মধ্যে ফুল ফুটে রয়েছে। তবে ওই যে বললাম না তখন, এখন ঝড় বৃষ্টির সময়, ওই জন্য অনেক চেরি ফুলের পাপড়িগুলি ঝরে গেছে দেখলাম।
ঝরে গেছে আর কি, হাওয়া দিয়েছে।
আর কিছুদিন পর এমন দেখবি।
তবে অনেক লোক এসেছে ছবি রিল বানাতে। ইস, নীল আকাশের সাথে এই জায়গাগুলি আরও কতটা সুন্দর লাগতো। আর কি করা যাবে।
তবে আমি এখানে এসে চারিদিকে সবাইকে রিল বানাতে দেখে দেখে নিজেও রিল বানানো শুরু করেছি। সৌভিক তো বলে এখানে এসে ওর নাকি একটা কাজ বেড়ে গেছে। এখন এদিকে ঝড় বৃষ্টির সময় চলছে। আগের বছর দেখেছি এই সময়টা আমাদের দেশের মতোই কালবৈশাখীর ঝড় হয় এখানে। সম্পূর্ণ আকাশ কালো করে আসে, আর তারপর ঘূর্ণি হাওয়া আর বড় বড় ফোঁটার বৃষ্টি হয় ঝমঝমিয়ে কিছুক্ষণের জন্য, আর তারপর আবার আকাশ পরিষ্কার হয়ে ঝলমল করে রোদের দেখা পাওয়া যায়।
আমার সব ভিডিওতে এখন ফুল থাকবে। কত মৌমাছি,
মৌমাছি সে আমি কোনোদিন ভুলবো না আমাদের ল্যাভেন্ডারের গার্ডেন।
ওরে বাবা।
আর এই দেখুন আমন্ড গাছ। আমি প্রথমবার আমন্ড গাছ দেখলাম। কি সুন্দর এই গাছের ফুলগুলি, অনেকটাই চেরি ফুলের মতন দেখতে। এই টিউলিপগুলি একটু অন্যরকম দেখতে, তাই না? এটি ওয়াটার লিলি টিউলিপ। এটা মেনলি সেন্ট্রাল এশিয়ার দিকে হয়। তবে জানেন, এদিকে অনেক রকম টিউলিপ গাছ দেখতে পাওয়া যায়। আমি তো আগে জানতাম একরকমেরই মনে হয় টিউলিপ গাছ হয়। এখানে এসে কত কিছু যে নতুন দেখছি আর জানছি। এই দেখুন, পার্কের এদিকে আবার টিউলিপের বাগান করেছে। তবে এই গাছগুলিতে ফুল ফুটতে দেরি আছে এখনো।
পার্কে ঘুরে ফিরে আমার আবার মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে, তাই এলাম পেস্ট্রি আর জেলাতো খেতে। আমি বলেছিলাম না বুদাপেস্টে জেলাটো খুব ভালো পাওয়া যায়, এই সেই হিস্টেরিয়া। এখানে যেমন ভালো জেলাতো পাওয়া যায়, তেমনই নানা রকম দারুণ খেতে পেস্ট্রিও পাওয়া যায়। তবে আমি নিজের দুইখানা পেস্ট্রি বাদ দিয়ে সৌভিকের জন্য নেওয়া জেলাটোটাই বেশিই খেলাম। আর কিছুক্ষণ আগেই ঘরে ঢুকলাম জানেন, পেস্ট্রি খেয়ে বাইরে বেরিয়ে দেখলাম বেশ হাওয়া দিয়েছে। আর এখন ঠান্ডাটা যাওয়ার সময় তো, তাই একবেলা ঠান্ডা আরেক বেলা গরম, এই করে করে এই সময় এমনিও চারিদিকে শরীর খারাপ হচ্ছে সবার। তার মধ্যে যদি বৃষ্টিতে ভিজি তাহলে আর রক্ষা নেই। যাক বাবা, বাড়ি ফিরে এসে শান্তি পেলাম। আর দেখেছেন কিছুক্ষণের মধ্যেই কেমন চারিদিকে এই কালো মেঘ ছড়িয়ে পড়ল। যাই হোক, আবহাওয়া ভালো ছিল না, তবে সাদা চেরি ফুলগুলি দেখতে ভারী মিষ্টি লাগলো। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।